হ্যাঁ সাকিব ভাই, ওখানে কি করতেছেন ভাই?
জি ভাই, পরিচর্যা করতেছি আমি কিভাবে গাছগুলোকে সুন্দর করে কাটিং করে।
জি আচ্ছা,
এই যে দেখেন, দেখা যাচ্ছে শিকড়।
এটা সাকার। হ্যাঁ, এই সাকার থেকে শিকড় বের হয়েছে।
হ্যাঁ, শাখার, এই যে শাখা থেকে শিকড় বেরিয়েছে। আমি একে একটু লম্বা করে কেটে দেব।
আচ্ছা, কেটে নিয়ে এটা হাতে রাখলাম।
এই একটা কেটে দিলাম, হাতে রাখলাম এবং আমি আর দেখব যে এখানে আর কোনো শাখা পোশাখার আছে কিনা।
হ্যাঁ, সাকার আছে কি না, এটা হলো সাকার। হ্যাঁ, এই যে এটা এখনো শিকড় বের হয় না, এটা নেওয়া যাবে না।
হ্যাঁ, এই যে আর একটা পাইছি। হ্যাঁ,
হ্যাঁ, যখন এটার শিকড় ছেড়ে দেবে তখন আমরা নতুন করে চারা রোপণের জন্য তখন এখান থেকে মেইন মূল গাছ থেকে কেটে নিব।
সংরক্ষণ এটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমরা আবার মাটিতে আর কি একটু লেগে দিলাম যাতে শিকড়টা দ্রুত, হ্যাঁ, দ্রুত বের হতে পারে।
মাটিতে হালকা একটু লেগে দিলেন। হ্যাঁ, শিকড়টা তাড়াতাড়ি দ্রুত ছড়ায়। সাকিব ভাই ধন্যবাদ সাকিব ভাই। আর এখানে এই যে একটা দেখতেছি, হ্যাঁ, এটা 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 উঠানো যাবে।
হ্যাঁ, এটাও উঠাবো, এটা উঠে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে গাছের গোড়ায় থেকে এই যে সুন্দর করে এসে শাখাটা বেরোছে।
হ্যাঁ, এটা পূর্বে লাগানো ছিল, এটা সাকার বের হয়েছে। হ্যাঁ, এই সাকার বের হওয়ার কারণে এটা নতুন একটা চারা তৈরি হলো।
আমরা হ্যাঁ সুন্দরভাবে
এই চারাটা আমরা স্থানান্তর করব। হ্যাঁ, এই দেখেন এটা কত সুন্দর শিকড় বের হয়েছে, তাই না?
এই যে সুন্দর করে দেখেন কত সুন্দর শিকড় গজাইছে। জি
এটা আমরা কতদিন আগে করছিলাম? 7 দিন আগে, তাই না?
জি জি জি, হ্যাঁ মনে আছে।
মনে আছে তো?
আমি এদিক কেটে দিলাম
আচ্ছা, 7 দিন আগে এটা এই সাকারটা মাটিতে মানে একটু লেগে রাখছিলাম যাতে শিকড়টা বের হয়।
এবং হ্যাঁ এখান থেকে আরেকটা দেখা যাচ্ছে শিকড় বের হচ্ছে, এটা পরবর্তীতে লাগাই দেবো।
এটা পরবর্তীতে আবার বের হবে। হ্যাঁ, এটা দুটো নেন।
আপনার হাতের অংশটা নিয়ে আসেন।
তাহলে এটা আমরা
আমরা নতুন ক্যারেটে স্থাপন করতেছি।
নতুনভাবে স্থানান্তর করব। হ্যাঁ,
এই যে সুন্দরভাবে শিকড়গুলো ঢাকায় দিলাম, দিয়ে এই যে ছোট্ট যে শিকড় ছিল এটা একটু মাটিতে হালকাভাবে আলতোভাবে লাগাই দিলাম।
রেখে দিলেন, ওইটাও আমরা মাটিতে লাগিয়ে দিব, লেগে দিলাম। হ্যাঁ, আরেকটা আছে, এটা এই সাকারের নিজের ইয়েটা আছে, ডাল আছে।
এটা
এই ডালটা বৃদ্ধি নেওয়ার কারণ কি, এর শিকড়টা কম।
শিকড়টা, কারণটা হচ্ছে যে হ্যাঁ
হ্যাঁ, এটা লেগে উঠতে উঠতে এখান থেকে রস টেনে নিয়ে তাজা থাকবে, হ্যাঁ, জীবিত থাকবে।
গিয়ে শিকড় যাতে বের হতে পারে। হ্যাঁ হ্যাঁ, জি জি
তারপর থেকে মাটি থেকে খাবার সংগ্রহ করবে।
জি
এই জন্য আমরা এটা বড় করে নিলাম, এটা ছোট করে নেওয়া যাবে না, ঠিক আছে?
জি, আমরা এটাও স্থানান্তর করলাম।
আচ্ছা, মাশাআল্লাহ। এখন তো লাগানো হয়ে গেল। এখন কি করবেন আপনি?
জি, আলতোভাবে পানি দেব, পানি দেব
এখানে হালকা করে পানি দিতে হবে। কখন কখন দিতে হবে? সকাল এবং বিকাল।
সকাল এবং বিকেলবেলা রোদ গড়ে যাওয়ার পরে।
তাহলে আমাদের এখানে স্ট্রবেরি সুন্দরভাবে হবে।
জি,
তাহলে দুইটা গাছ থেকে আমরা কতগুলো টবে আমরা স্থানান্তর করলাম?
দুইটা ক্যারেটে স্থাপন করলাম, চারটা গাছ, 4-5টা গাছ।
দুইটা মা গাছ থেকে, এটা হলো মা গাছ।
হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ, এই দুইটা মা গাছ থেকে আমরা কটা বের করলাম সাকার? 1 2 3 4 5টা সাকার বের করলাম। আর এ পাশে আছে 1 2 3, তাহলে 5 3 8টা।
এবং তিনটা, হ্যাঁ আটটা।
তাহলে আমাদেরকে বাইরে থেকে কিনতে হবে। আর পুরো একটা বিঘা আমরা স্ট্রবেরি রোপণ করব, মানে দুইটা মা গাছ থেকে 1 বিঘা জমিতে আমরা স্ট্রবেরি রোপণ করে দেবো।
আর কিনতে হবে না, তৈরি করে
কি হবে?
হবে হবে।
মাশাআল্লাহ, ধন্যবাদ সাকিব ভাই।